রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটা জরুরি সূচনা নিয়ে আসলাম। অসহ্য মানুষের সঙ্গে কিভাবে মানিয়ে চলবো। মানুষটাকে আপনি সহ্য করতে পারছেন না, আর তার আচার ব্যবহার আপনার একদম পছন্দ হয় না, তারপরেও আপনি সেই মানুষটার সাথে থাকতে চান, কিন্তু সেই মানুষটা আপনাকে রাখতে চায় না, ঠিক আছে? তার ব্যবহার আপনাকে দিন দিন খারাপ করে তুলছে, কষ্ট দিচ্ছে, ঠিক আছে? সেটা যে কোনো মানুষই হোক, তার ব্যবহার আপনাকে কষ্ট দিচ্ছে, কেন সুখ আর পাচ্ছেন না, সেটা কর্মক্ষেত্র হোক, ঠিক আছে, কিংবা স্কুল কলেজ এর মধ্যে হোক, আপনি ওকে একদম সহ্য করতে পারছেন না, কিন্তু মানিয়ে চলতে হবে। কতগুলো জিনিস মাথায় রাখুন, মানিয়ে চলতে হবে, কিন্তু কতগুলো জিনিস মাথায় রাখুন, প্রত্যেকের এর থেকে মুক্তি পাবেন। যেমন শাশুড়ি বৌমাকে সহ্য করতে পারছে না, আজকালকার দুনিয়ায় শাশুড়িকেও বৌমা সহ্য করতে পারে না, বৌমা শাশুড়িকে সহ্য করতে পারে না, শাশুড়িও বৌমাকে সহ্য করতে পারে না, কিংবা এক বন্ধু আরেক বন্ধুকে সহ্য করতে পারে না, ঠিক আছে? মানে কি দিন আসলো, যে যারা এই যৌতুক পরিবারে প্রবলেমটা ফেস করছেন তারাই জানে যে, মানে তারাই এই কথাটা শুনুন যে, মানে বুঝতে পারবে না, আমি বলতে পারছি না, নার্ভাস হয়ে যাচ্ছি। মাথা ঠান্ডা, প্রথমত মাথা ঠান্ডা করে রাখা। আপনি যেই মানুষটাকে জীবনে যত বেশি ইম্পর্টেন্ট দেন সে তত বেশি পেয়ে বসে। প্রথম হচ্ছে আপনি তাকে বেশি ইম্পর্টেন্ট দেবেন না, ওকে বাদ দিয়ে অন্য লোক আছে, তাই না? ওকে বাদ দিয়ে অন্য লোক আছে, তো তাদেরকে ইম্পর্টেন্ট দেবেন, ওকে না। ওকে যদি ইম্পর্টেন্ট দিতে যান, ও ভাববে বারবার তো আমার কাছে চলেই আসে, তাই না? সেটা যে কোনো মানুষ হোক, একদম ওইদিকে তাকাবেনই না। আমি ওইদিকে তাকালেই আবার তার প্রভাবটা আমার মধ্যে পড়বে, মানে তার আকর্ষণটা আমার মধ্যে আবার হবে। আমার তার ইচ্ছা হবে যে না আমি আবার যাই, কথা টথা বলিস, আমি বললে সেও বলবে, এমন আমাদের মনে হয়, কিন্তু সে আবার কষ্ট দেবে আমাদের, আমরা আবার কষ্ট পাবো। তাহলে ওই দিকে না তাকিয়ে চলার চেষ্টা করব। আমরা ওই দিকে না তাকিয়ে চলার চেষ্টা করব। জীবনে ওর কোনো বিষয়ে আমার, মানে জীবনে ওর দিকে ভাববো না, ওর কোনো বিষয় নিয়ে ভাববো না, হ্যাঁ, ওর কোনো কথা যেখানে তুলবে সেখান থেকে চলে আসবো।
সেরকম অসহ্য মানুষের কোনো কোনো কথা আমরা জীবনে আনবো না। এই অসহ্য মানুষগুলি সংসারে থাকলে পিন ফোটানো কথা শোনাবে, আপনাকে জ্বালিয়ে মারবে, কথা উঠতে বসতে বসতে শোনাবে, ঠিক আছে? কিন্তু রেগে যাবেন না, ঠিক আছে? রেগে যাবেন না। তুমি যত বড়ই মহান হও না কেন, কুকুর ঘেউ ঘেউ করুক না কেন, কিন্তু করতেই থাকুন। কুকুর ঘেউ ঘেউ করুক না কেন, করতেই থাকুন। এটি হচ্ছে কখনোই ঝগড়াঝাটিতে জড়াবেন না। কুকুর যতই ঘেউ ঘেউ করুক, কিন্তু কোনোদিনও ঝগড়াঝাটিতে জড়াবেন না। এই বিষয়ে সচেতন হন, এই বিষয়টাতে সচেতন হন, সুস্থ থাকুন। আর সব থেকে বড় কথা হলো নিজেকে ব্যস্ত রাখুন, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন, তাহলে দেখবেন এই সমস্যা অনেক তাড়াতাড়ি দূর হয়ে যাবে। তো আশা করি আমি আপনাদের কিছু কথা জানাতে পারলাম। আমার যদি কোনো কিছুতে ভুল হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে এসে বলবেন যে ভুল হয়েছে। আশা করি বোঝাতে পারলাম। রাধে রাধে।